হ্যালো বন্ধুরা, Voice Diary তে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপি হলো কলা পাতায় চাপিলা মাছ ভাজি। কর্মক্ষেত্র থেকে আসার পথে একশো টাকায় হাফ কেজি চাপিলা মাছ কিনে আনলাম। নদীর মাছ, মাছগুলো বেশ টাটকা আছে, দেখে পছন্দ হয়ে গেল, তাই নিয়ে আসলাম। মাছগুলো কেটে নিলাম, ধুয়ে নিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার তেল দিয়ে মেখে নিলাম। অল্প তেল পাতায় মেখে নিলাম। মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিলাম। কড়াইয়ের উপর আরেকটা পাতা দিয়ে এর উপর মাছের পাতাটা দিয়ে দিলাম। অল্প আঁচে চুলাটা জ্বালিয়ে নিলাম। এবার ঢেকে দিলাম বিশ মিনিটের জন্য। হয়ে গেছে, অন্য পাতার উপর উল্টিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ব্যাস, হয়ে গেছে কলা পাতায় চাপিলা মাছ ভাজি। বন্ধুরা, খেতে কিন্তু সেই স্বাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে ধন্যবাদ।